ফুনিয়া বন্ধু অকল, এ অর্থত আর জিন্দিগি অনুষ্ঠান এফ এম একশো দশমিক আট মেগাহার্জত অনরা যারা ফুনতে লাগুন অনরা বিয়াগুনরে জানার স্বাগত। বন্ধু অকল, আজিয়া এই অনুষ্ঠান লই আর আসি উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পত। শুরু করির আর আর অনুষ্ঠানের আজিয়ার পর্ব জুয়ান হালে বিয়ারাম ফয়দা নইবার তাকত বারণ জরুরত। ফুনিয়া বন্ধু অকল, আজিয়ার অনুষ্ঠান উপস্থাপনাত আসি I Rozina Akter Rozi. Rohingya বাইবনকলল্লা আর জিন্দিগি অনুষ্ঠান প্রতি রবিবার বেন্না এগারোটা বাজে তিরিশ মিনিটত প্রচারত দে গুড়াফাইন আর মাইফাইন্দোর জিন্দেগির কৌমরে তরিকি বানাইবার জুরিয়া ইউনিসেফর মদদে Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রত্তু। ফুনিয়া বন্ধুকল, এই অনুষ্ঠান অনরা রেডিও সেটত আদে মোবাইল ফোনত ফুনি বল্লা টিউন গরন এফ এম একশো দশমিক আট মেগাহার্জ। ফুনিয়া বন্ধুকল, জুয়ান হালইল দিয়ে একখান বেশি আশি খুশির সময়। এই সময়ের মাঝে যারা জুয়ান ফুয়াইন মাইফাইন আছে ইতারার মনত হত ডুল্লা স্বপ্ন তাহে, ইতারা ডইল্লা বডল্লা ইয়াং গত্যসা উয়াং গত্যসা, মনের মাঝে হত শক্তি হত তাকত, ইতারা হাসি খুশি লইয়রে মনের মাঝে খুশি জরিয়া বহুত কিছু নতুন নতুন জিনিস ফয়দা গত্যসা, নিজরারে সামনে আগুয়াই লই যাইবার লাসা। কিন্তু এ অতম মাঝে যদি তারার শরীর দুর্বল হয়ে যাগই, গা গতর মাঝে বল নফা, তইলে কি এ হাম্মিন তারা সহজে গরিব নে? আর যদি তারার গা মাঝে নানা ডইল্লা বডল্লা বিয়ারামকল আয়ারে বাসা বান্ধে, তইলে তারা কেঙ্গুরি সামনে আগুয়াইব? আর তারার দেমাকম মাঝে জিন জোর আছে ইনোরও তারা কেঙ্গুরি ফুড়াই তুলিব? জুয়ান হালে এতলা বলি বিয়ারাম বাড়াইবার তাকত বারণ ইয়ান বেশা বেশি জরুরত। ঠিকঠাক মতো পুষ্টি, সাফ পরিষ্কার তাহন, সুন্দর স্বাস্থ্যকর পরিবেশের মাঝে বসবাস করন, নিয়ম মজিন টিকালন আদে স্বাস্থ্যকর অভ্যাস জিন আরারে ভালো রাহে, ইন যদি তারা ঠিকঠাক মজিন মানি চলে তইলে হামাক্কা উগা জুয়ান ফুয়াইন অথবা মাইয়া ফুয়াইন সুন্দরভাবে ডরত ফারিব, তারার গা মাঝে বিয়ারাম নয় পাল্লা শক্তি ইবা ফয়দইত ফারিব। ফুনিয়া বন্ধুকল, এ মামলাগার লই এবারত চলো নারা ফুনি উগা নাটিকা সুস্বাস্থ্যর ফত।
বাজি এই লন অনর হানায়া।
আজি একখানা খারা আই গেলি ফেললা রাখ ইয়ান তো রাখ একখানা করে জিরা ফুত ফাঙ্কা গান ল তা তুই হাইস নে?
না বাজি, আর তো হাইতো মনে নহর।
ইয়ান কেন হতা খাইতে গম নলার মানি।
বাজি, ও বাজি, আরে ধরো বাজি,
কি রে কি রে আমিনুল আমিনুল ওল্লা ওল্লা দাঁত কিসি ফেলে দেখি বাজান রে ও বাজান কি করি এখন? ফানি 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 ফানি।
বাজি, ও বাজি, আর শরীর লান হুন্ডিকা লাগের। ও মা, আর ডাক্তার কাছে লইছন।
কি দে বাজান, কি দে বাজান, আগে আরে খাওছে না।
ও বাজি, আর শরীরত হদ দিন ধরে বল নপাই দে, বিছানা তড়িন নপারির। আম্মারে ফজরে হইলাম দে আজ হাজত নযাই, তাও জোর করি হাজত ফাটাইল।
এত কিছু ওই গিয়ে ওই আরে কেউ কিছু নহইল, তোরা কেউ নজানালি।
আর তো মনে হচ্ছে আম্মা অনরে হইতে ডরাইয়ে দে। ভাজান আইসা আর হয়ে দে অনরে জানাইব বলি।
আর জানানো ফুরিব। চল বাজান, উঠ উঠ, আস্তে আস্তে উঠ, ফানি হা। আল্লাহ আল্লাহ দোয়ান চাইও আর ফুয়ারে লইয়ের আইকনা হসপিটালত যাই। আল্লাহ ইতার এখনো দর রোগ নদিও।
বাবা যাইতে হইলে আচ্ছা না।
অবাজান চল রওনা দি। ডাক্তার মালা ভিতরে আইসম নে?
জি জি জি, আইয়ন না, ভিতরে আইয়ন।
আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বইয়ন বইয়ন। তুই অনারার ভিতর রুগী হন না?
এই তো আর বাজান আর ফুয়া।
আ বেড়ে গোড়া ফুয়া, তুই এ বসম মাঝে রোগ বিয়ারাম বাদাই ফেলাইও দে। আইয়ো আইয়ো, ইক্কা আইয়ো। সাই ইয়াম মাঝে তিও সাইয়া। হুম, সাতত্রিশ কেজি। সাই তোমার সিনা গান সাই। এই তো সাই আত্মা নোর তুলো সাক্কা করি। উম ছাব্বিশ। উচ্চতাও তো দেখতে চার ফিট দুই ইঞ্চি। আচ্ছা, ইকেইও ওই যে ইয়ারে যে এনাকা করে শুই ফরক চাইবা নাড়ো চাই। আচ্ছা, হুম, তো এবার হসাই কি তো তোমার তো?
আজিয়া দুইজা আর ফুয়া হঠাৎ করে ফিট হয়ে ফরি কি ওই দাঁত তাঁত কেসি ফেললে তো মাথাত ফানি ডালিবার পর জ্ঞান ফিরে এসে ইয়ার বাদে আই বেড়াডলি আসে সোজা ওনার হাসে।
হুম, তুই তোর নাম কি, তোর উমর হতো?
আমিরুল, বয়স চৈদ্দ।
সই বাবা হসাই তোর তো এখন কেল্লার। না না না, উড়ানো ফুরিব, তুই নেড়ি নেড়ি হইতে পারিবে, উড়ানো ফুরিব কষ্ট করি।
বেশ কিছুদিন হয়ে দে কিছু হানা খাইতে মনে হয়, গাল তিতা লাগে, গা বেসুত বেসুত লাগে, গা হনো জোর নপাই। পায়খানা হইলেও ই ঢিলা, আবার মাঝে মধ্যে শক্ত। খেলাধুলা করতে মনে হয়, দুস্থ লগে মাঠত খেলি নপারি, আতর টেঙ্গত গিরা গিরা ব্যথা, হনিকা বইলে আর উড়ি নপারি।
হুম, ঘটনা তো দেখি দে বেশি ঝামেলার। চাই তো সুকুন চাই, আ একা করি চক্ষু আগগন করি। ও মারে, চোখ তোলে দগি হয়। চাই তোর জিব্বা গান বাইর করো চাই, আ আ চাই তোর আত্মান চাই, আর দুনিয়ান দশাই।
হুম, তোর গা গতরের গুস্ত তো দেই দাঁড় দিলে বেড়ে লাগি গিয়ই, তোর টোডর ফাঁসতে দেখি গা ওইয়ে তো হুদিন দূরে গাইন।
তা ছ মাস হইব।
আচ্ছা আইয়ো উড়িয়া না ইয়ানা তাইয়ানাকা বইও চাইয়া চেয়ার গানত ফুনন বুরহান সাপ আমিনুলর গা মাজায় জিয়ান দেখিলাম ইয়ানুল দিয়ে ফুয়াত তো বিয়ারাম সাদি কন্ট্রোল করিবা তাকত বেরি হোম। ইবা তো ফুষ্টির অভাবে গা গানে বেরি ফুয়াই গিয়ে ফুয়া শুরু করছে। ক্যালসিয়ামের অভাবে বেয়ার যে আড্ডি আছে আড্ডি মাঝে বিষ বেদানা বাড়ি গিয়ে আই ওষুধ দির তই ওষুধ এবার হামুব ফান বলি মননর। এবার যদি গা গতর অনসুস্থ করতে সন আরামিয়ত করতে সন তইলে ফইলার হামজিয়ান গড়া ফুরিবেন রাউল দেখি হইত পারুন নে। অনর ফুয়াওয়ার তুন অনর ফুয়াওয়ার ফুতি অনারা যারা মা বাপ আসন ইতারা তুন সঠিকভাবে খেয়াল রা ফুরিব।
খেয়াল মানে কেন্ডিলে খেয়াল রা ফুরিব?
অ কিয়াল আই বুঝাই হই অনে মন্দি ফনন। এই যে অনুজ্ঞা বাপ অন যদি অনর ফুয়াওয়ার এদিন যে শারীরিক গা গতর তকলিফর হতাই যে জানিলান মাত্র, লেকিন এ মামলাগান অনুত কিন্তু বহুত আগে জানন দরকার আছিল। মামলাগান খেয়াল জন্যে এই যে অনর বেকিয়ালি চিন্তা চেতন অন ফুয়াওয়া কেং গরের নগরের কেহান নাহার খেয়াল নগরন ইয়ানি হইয়ে দে ফুয়াওয়ার এ হালতে বেল্লা বলি ফইল্লা দায়ী।
জি জি।
আর ঠিক হইয়ে কিনা হন?
আয় আফা, জি আফা, জি জি। তো এখন আর তো কি করা ফুরিব, আর কি করিত পারি আফা? আর আর রাজার নান ফুয়াইবারে অনে বাসন আফা, আফা অনে জেন দিল্লা হইবা নাই এন্ডিলা করি এরে অক্ষরে অক্ষরে আই মানিবার চেষ্টা করছি আফা।
বুরহান শাহ ফুনন অনেক চিন্তা নগরজন টেনশন নগরজন। এই যে অনর ফুয়াওয়া যে অপুষ্টি আর পুষ্টিহীনতায় ভোগের পুষ্টির অভাবে ভোগে ইয়ান তো দুদিন ধরে ন, ইয়ান ফুয়াওয়া জন্মর আগে আর পরে আমিনুলের মাতুনও কিন্তু আসিল। অন হয়তো বা খেয়াল নগরন আমিনুলের মাও কিন্তু পুষ্টির অভাবে ভুগে। ইয়ানোর জরিয়ে তো ফেরত যিবা ফুয়া এই আমিনুল ইবা বেশি পুষ্টি ইয়ান মাতো লন্য পারে। ইয়ান বহুত দিন ধরে হইতে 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 চোদ্দ বছর বয়সত আয় না আমিনুল আরো বেশি নরম গিয়ে দিন। এই যে ফুয়ারে যদি অনেক লাগাতার আখসু ডাল ভাত গোলা গালা চর্বি মিয়া হানা ফিয়ালা কলা লেবুইন হাবাতান আর যেদিন না ননত সানো ফিরত। এই যে vitamin A vitamin C in বিয়ারাম সাদি নিয়ন্ত্রণ করিবার লাই কন্ট্রোল করিবার তাকত বাড়াই দে। যদি অনে লাগাতার যদি ফুয়ারে আষ্ট ঘন্টা নিয়ম করে ঘুম যাইতে দিতান মনত রাইবেন ঘুম কিন্তু ফুয়াইন সাইন্দোর দিল দেমাগেরও চাপ হমা দে। যদি দিল দেমাগর চাপন হম থাকে তইলে ফুয়াইবা গা গতর হম হারাফ হইব, ইবা আরামিয়ত তাইব। এখন সুস্থ সুন্দর সাবলীল জিন্দিগি হারাই পারলে কিন্তু যে ব্যবস্থা কিন গড়া ফরে ইয়ান আমিনুলরে গড়ে দিয়া ফুরিব। অনে ফারিবেন নে?
আফা I I আফা বুঝিত ফাজি I I যথেষ্ট চেষ্টা করছি আফা।
মাশাল্লাহ।
বেশি সৌন্দর্য হত হইয়ন, বেশা বেশি শুকরিয়া নল্লাই। ধরন এই যে স্লিপ পান লন আয়নের ফুয়ার নামে একান কাঠ গুড়ি দিয়ে আর আর যে সেবা কেন্দ্র আছে এডে লই ফোয়ারা অনে যাইবেন। লাগাতার ফুয়াইবারে স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষার জিন টেস্ট আছে টেস্টিং করাইবেন। মনরাইবেন সুষম পুষ্টিকর হানা কিন্তু উগ্র ফুয়ার গা গতর তৈয়ার করতে বেশা বেশি জরুরত ভূমিকা রাখে। আই বুঝাইতে পারছি নে?
হয় আফা, অনেক অনেক বুঝাইতে পারছেন, আই বুঝছি আফা। আফা তাহলে আই এখন যাই আফা।
ফুনো আমিনুল, এতন তো তোমার বাফরও হইলাম, এখন তুই মন্দি ফুনো। তুই কিন্তু মা বাফুর রোজা চাই নতাইবা, নিজের ভিতরে জিয়ান ইচ্ছা আছে তৈয়ার হইয়ে ইয়ান তৈয়ার করো। আরো খানা ঠিক মতো হ, সাফ সুতরা তাইবা, পড়ালেখা করিবা, মনম মাঝে সাহস রাখিবা, ইনশাল্লাহ তুই কিন্তু সুস্থ হয়ে যাবা গই। বুঝিতে ফেরছ না আমিনুল? এব্বেরে নডরাইবা, মনরাইবা দে স্বাস্থ্যকর অভ্যাস যদি তৈয়ার করিত পারো তাহলে তুইও গম আরামিয়তর একান জিন্দেগির অধিকারী হইতে পারিবা। বুঝিত ফেরছ না?
জি আল্লাহ তুলে দোয়া করিবেন যাই তৈলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোলে বালা তেক্কেও হেফাজত তেক্কেও আর নিজের একা খেয়াল রেখো কেন।
জি আইসা আফা।
ফুনিয়া বন্ধুকল গাম মাঝে বলনতাহা এগোজা গজা বিয়ারাম ফয়দন লেখাপড়া ঠিকঠাক মতো মন দি নফারা এই সমস্ত ইম বিয়াগিন কি আর আর গাম মাঝে এই রোগ প্রতিরোধ ক্ষমতা কমি যাবার লক্ষণ। গাম মাঝে যদি বিয়ারামরের ঠেক দিবার তাকত নতাহে তইলে হামাক্কা বেশা বেশি বিয়ারামত ফুরিব। ফতিন ঠিকঠাক মতো সাফ পরিষ্কার ফানি হন, পুষ্টিক খানা খাদ্য হন, নিয়ম মজিন খেলাধুলা আদে নিয়ম মজিন ব্যায়াম করন, ইন স্বাস্থ্য ঠিক রাখিবাল্লা বেশা বেশি জরুরত। জুয়ান হালে গাম মাঝে বিয়ারাম ফয়দা নই বাল্লা কি কি গড়া ফুরিব, খন্ডিলা খন্ডিলা হামকল গললে আর আর জুয়ান বাইবে নকলর গাম মাঝে বিয়ারামরে ঠেক দিবাল্লা শক্তি ফয়দা হইব। ইয়া লইয়রে এই অত্তম মাঝে আরা ফুন্যম আর আর অনুষ্ঠানের মাঝে আজিয়া ফুনিয়া বন্ধুকল আজির আছে, তারার ভিতরে গুড়া ফুয়াইন জুয়ান বাইবে নকল আদে তারার মা বাপকলর নিজরার হতা লইয়রে তারার গল্প আদে তারার মতামত। আর এ বাবদে আজিয়া সলা মাসুয়ারা গরিবাল্লা আর আর অনুষ্ঠানের মাঝে একজন এলেমদার মানুষ আজির আছে, চলন আরা তের পরে এখন পরিচিতই। আর আর ভিতরে আজিয়া এলেমদার মানুষ হিসাবে আজির আছে doctor Muntaha Tasnim, medical officer P H D. Doctor Muntaha Tasnim অনরে আরার ফুনিয়া বন্ধুসকলের তরফতুন অনুষ্ঠানত স্বাগত জানাই।
আইও বেগুনের স্বাগত জানার।
আচ্ছা, তইলে অনরে আরা দদ্দির আর আর আজিয়া ফুনিয়া বন্ধুসকলের পরে যুক্ত হইয়ারে সলা মাসুয়ারা দে তারার পরে সল্লা বিয়সনা তারার সোয়ালর জবাব দিবাল্লা।
তইলে এই অত্ত চলন আরা ফৈলাতি ফুনি লই আজিয়ার অনুষ্ঠানত আজির আছে এন্ডিল একজন জোয়ান বন্যর হাসত্তু তার অভিজ্ঞতা লইয়রে তার গল্প।
আর নাম তানজিনা। আরা জেন্দিলা হানা খাদ্য খায় ইনে ঠিকঠাক মজেন গাত পুষ্টি নাই আনতে আন্ন পায়। শরীর গম রাইতে এগাজা ব্যায়াম করন, খেলাধুলা করন, ইন করি বললে এটা সুযোগ নাই। একা করে হাম করলে অরান লাগে, গাম মাদে আর বল না পায়। আই গাম মাদে বলে বললা বলি অরান লাইলে আই জিরাই, একা পানি খাই, একা খানা খাই। আর তো মাঝে মাঝে জরুরি অশান্তি লাগে। আর তো ব্যায়াম নয় বললা বলি আই সাফ পরিষ্কার চলি, ঠিক মতো হানা খাইবার কোশিশ করি। মাছ গুস্ত শাক সবজি ব্যাগ খাই, তরি তরকারি গুলা গালা খাই। এন্দিলা করে আই নিজের ঠিক রাখি বলা কোশিশ করি।
বন্ধুকল, এতক্ষণ আর একজন জোয়ান বোনের হতা শুনিলাম ও নিজের স্বাস্থ্য ঠিক রাখিবলা কি কি গড়ে নগরে। এবার চলন আরাফুনি অনুষ্ঠানত আজির আছে এন্ডিল একজন জোয়ান বাইয়ের হতা।
আর নাম শহীদুল মুস্তফা। আর তো গার ভিতরে অশান্তি লাগে, খারাপ লাগে, হানা ফিনা হাইনে পারি আই, মাথা ঘুরা, মাথা হরা, টেনসিসিয়া, বন্ধু করলে দূরে দাঁড়িয়ে খেলা আই খেলাই না পারি, অশান্তি লাগে, আতিকা আতিকা জ্বর আই জাগয়, একা একা হাসি। আর মাই হদা আর শরীর বলে বদলাই, আর শরীর দুর্বল হয়ে যার গই, কি আল্লাহ নাই হইনে পারি, কি হানা আম হয়তো না কি হলর ফন্না হইতে বলে মাথা ঘুরা, ফন্না আর ফরি না পারি আই. পরীক্ষা এলে গজা গজা বিয়ারাম, শুধু হানা হম হাইলে ইয়ানো আই নবুঝি, হন হানা হম হাইলে দিলে হদনে ইয়ানো আই নবুঝি। আই তারপরে নিজের শরীর ভালো লাগে বললা ঠিক মতো পুষ্টিকর হানা খাই, একখানা খেলা বললা কোশিশ করি, গা মাঝে বল না থাকিলেও একখানা ইয়ান হাজ করি বললা কোশিশ করি।
আর নাম হইছে মোহাম্মদ আরিফ। I the community health worker P H D UNICEF. I community হাজ করার ক্ষেত্রে দেখি দি এটা যিগুণ গুড়া গুড়া ফকল আছে ইতারা পরিষ্কার নতাহে, পরিষ্কার নতাহার কারণে তারা তারা তো বিভিন্ন রোগের মানে রোগের তারা কি করে, আর তারা এতে খেলাধুলা খেলাধুলা করে না ছোট মেয়ে একটা জায়গার মধ্যে এটা কি পরিষ্কার খেলার মাঠ কি জানি তারা লাই গিয়ে আছে না ইয়ে নচায়। আর একটা জিনিস হয় দি তারা মানে সব সময় এই হানা ফিনার ক্ষেত্রে যাইয়ারে এটা মানে জিগিন দেয় এই গিন দেয় না তার শাকসবজি হানা হম হইতে চায়, কারণ শাকসবজি হতে এটা প্রত্যেক ঘরের ডাহাত দি মানে শাকসবজি রুবের মতো গিয়ে আছে, কিন্তু তারা শাকসবজি হানা খাইতে নচায়। তা আরা ইয়ানরে আরা হেলথ তো আরা যে দূর পারি তারারে ইয়ান শিখে দি মানে তারা কেন করে চলিব, কেন করে হানা ফিনা খাইব, হতন গুম যাইব, আর হতক্ষণ মধ্যে খেলা খাইব, আর হতন পড়ালেখা করিব। আর তারা আর আর জিয়ান মানে পিএইচডি ইউনিসেফ আছে ইয়ান মধ্যে এই সময় ডাক্তার ডাক্তার অকল উগা আর আর উগা ডাক্তার আছে ওইতে সুম্মা সুম্মাহু বলে হয়, ইবে প্রতিদিন আর তো এক মাসে এগারো সেশন তারা লই চলে। তারারে শুধুমাত্র তারার কিভাবে যত্ন নেব, নিজেরও যত্ন লইব, কিভাবে হানা পিনা হেব, হতক্ষণ ঘুম যাইব, হতক্ষণ তারারে এই ডেনম হাসারা হাসারা নদৈত্য মানা করিব, মানে খোলা পায়খানা ব্যবহার নকরিব গিয়া করিব, মানে এই সম্বন্ধে তারারে আর মানে এই পিএইচডি তুন খুব সুন্দর করে তারারে প্রতি এক মাসের মধ্যে এগারো বারো দিন লতি তারারে সেশন কল করায়।
আরা অনুষ্ঠানত আজির আছে এন্ডিলা জোয়ান বাইবেনকলর হতা শুনিলাম। এই অত্তম মাঝে চলন আরা যুক্তই আর আর আজিয়ার অনুষ্ঠানত আজির এলেমদার মানুষের ফোয়ারে আর আর ফোয়ারে আজিয়া আজির আছে doctor Muntaha Tasnim, medical officer P H D. আরেকা হতা ডাক্তার মুনতাহা তাসনিম কিন্তু অনরার এই উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের মাঝেই হাজ করে। তইলে চলন অনরার এই হাঁসর মানুষের হাসতুন আর এবার অনরাল্লা বলি কিছু সোয়াল মাসুয়ারা শুনি।
আসসালামু আলাইকুম। আজ যার অনুষ্ঠানের মধ্যে বেগুন ফুনাইয়া কলরে জানাই আর শুভেচ্ছা ও সালাম। জোয়ান হালে শরীরের গা গতর বাড়ি বাল্লা বলিওনে রোগ প্রতিরোধ হয়ে পারলে আর তো গম গম হানা হাওয়া ফুরিব। তা কি কি হাওয়া ফুরিব? আর তো বিভিন্ন রকমের ফলমূল আছে, তরি তরকারি আছে, তারপর আমিষ জাতীয় হানা বলতে ডাইল, মাছ, কুড়া, হ্যাঁ, ডিম প্রত্যেক দিন ইন হা ফুরিব, বেশি বেশি পানি হাওয়া ফুরিব। আর আর ডাহাতো যে চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা পড়িব, ড্রেনের মধ্যে ময়লা ফেলেন না হারিব, পানি তাতে জমিন থাকে, ঠিক আছে, ইন বেগিন ভালোভাবে মানি চলা ফুরিব। জোয়ান হালে বাচ্চা সকলের জীবন সুরক্ষণ করিবার বলি অনে বড়দল্লা পদক্ষেপ আছে। আর তো এই বিষয়ে ওনারা তো কি কি প্রশ্ন আছে আর আছে ওনারা ইন প্রশ্ন করিতে পারেন।
আর নাম এদে ইসমাতারা। আর তো বেশি ঠান্ডা লাগে, ইয়ানত তো মুক্তি পাই বললা আর কি করিতে পারি।
আফানি অন সমস্যা এদিকে অনত নিত্যে ঠান্ডা লাগে। ঠান্ডা জিনিস এদিকে বোঝন তো সারা বছর টিয়া লাগে থাকে, শীতকালেও ঠান্ডা লাগে, গরম হালেও ঠান্ডা লাগে। আচ্ছা, ইন আলাদা আলাদা সময়ের মধ্যে আলাদা আলাদা রকমের আর তো হুঁশিয়ার টাকা ভরিব। তো এখন যখন শীতকাল চলে, আগে শীতকালের হতে হয় আই, এখন তো ঠান্ডা পড়ে, ঠিক আছে। তো তুই যদি হসর ভালো করে নফর, শুধু ফাতল সুতির হর ফুজ, তো ঠান্ডা তোমার তো লাগি যাব গই। ঠান্ডা ঠান্ডা পানি খাইও, ঠান্ডা লাগিব, ঠিক আছে। তো শীতকালে কু কু গরম পানি খাওয়া ফুরিব। আর ওইদিকে আদা দি লেবু দি খসি আছে না, খসি দি কু কু গরম পানি খাওয়া ফুরিব, ঠিক আছে। ধুলাবালি ন যাইবা, গরম হওয়ার পরিবা, প্রতিদিন গোসল করি না হলে একদিন পর পর গোসল করিবা শীতকালে। কিন্তু গরম হালে ওইদিকে বেগুন তো বেশি বেশি ঠান্ডা লাগে, কেলাই বেশি গামা গামিন গা ঢুকিও নে ঠান্ডা বেশি লাগে যাবে আরো, ঠিক আছে। এত গরম হালেও যাতে ঠান্ডা না লাগে এই সব চলা ফুরিব। বেশি গামি গেলে গই হরবে বদলি ফেলা ফুরিব, নহলে মুছি ফেলা ফুরিব ঘাম। হ্যাঁ, শুধু তোয়ালা নয়, তোমার বাচ্চা বাচ্চা জিন আছে ঘরের বাচ্চা তারা বলি মানি চলা ফুরিব। আর একটু ভিটামিন সি জাতীয় হানা বলতে গেলে লেবু ইন বেশি বেশি হা ফুরিব, বেশ বেশ হা ফুরিব। ইন বেশ বেশ খাইলে ঠান্ডা হাসি কমে যাগই। এছাড়া ওইদিকে চামড়ার মধ্যে যি অসুখ ইনো কমে যাগই।
ভিটামিন সি জাতীয় হানা বেশি বেশি খাইবা, তরি তরকারিও খাইবা বেশি বেশি।
আর নাম হল মোহাম্মদ সাহেব। আর তো ঠিক মতন ঘুম ন, আর তুই তাল্লা বলে বেশি হরান লাগে। আয় আনাল্লা কি করি ভাই?
ভাইয়ার সমস্যা হইলে কি ঠিক মতো ঘুম যাই না পারো। আচ্ছা, ঠিক মতো ঘুম নর সবচেয়ে বেশি যেবা হারণ হইল দেখি শরীর দুর্বল থাকিলে ঘুম নও, বুঝছো? শরীর দুর্বল থাকলে শরীর ম্যাচ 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 করে, নিত্য নেই থাকে তো মনে হইব, ঠিক আছে? যদি নিত্য নেই থাকে, নেই থাকিলে ওইদিকে ঘুম মান ন, আর সামনে মেয়েকে তো যায় না, যখন ঘুম যাইতে যাইবা তখন ঘুম ন। আর খেলাধুলা নগরলে, পরিশ্রম নকরলে ঘুম ন। হ্যাঁ, হানা পিনা একবারে পরিমাণ মতো বেশি বেশি হানা খাওয়া ফুরিব, শুধু ভাত বেশি খাইলে নইব। আমিষ জাতীয় হানা, ডাইল, ডিম ইন প্রত্যেকদিন প্রত্যেকদিন হা ফুরিব, তরি তরকারি হা ফুরিব, শাক খা ফুরিব, গোলা গালা হা ফুরিব, ঠিক টাইমে নাটক ফুরিব। রাইতার খানাও একদম পরিমাণ মতো হা ফুরিব, যেহেতু তোমার এখন জোয়ান হাল, জোয়ান হাল হল দে খাইবার সময়। হ্যাঁ, আজ যেহেতু জোয়ান হালর হতায় তাহলে জোয়ান হালত তো রাইতা হামাক্কা বেশি করে হানা হা পরে, রাইতা হানা হাই অনেক, তারপর কিছুক্ষণ বই থাকে বা হাই হাই মাত্র ননেরিবা গই, হাই অনেক কিছুক্ষণ বইবা, আধা ঘন্টা নিক বইনে অথবা কিনি আড়া আড়ি গড়িও নে, তারপর নেড়িবা, ইনশাল্লাহ ঘুমাবো, সারাদিন নেড়ি নথাকো।
এ অত্ত তারা ফুন্নম একজন মার হাসে তে সোয়াল।
এবার আর ফতোয়া তো সকালে ঘুম না যা না বিকালে বিনা তিনটা চারটা বাজে দৌড়ে যাবো ঘুমতো, রাতের দুইটা আড়াইটা পর্যন্ত ঘুম না যা, ঠান্ডা লাগি লাগি থাকে, হাসে না হা হানাঙ্গুরি ঘুম হম ফুয়াতো সবসময় সিসা লেডা থাকি এবারে সবসময় ফেরা ভিতর যাইলে কিন্তু আইয়রে মাথা দরফরা, মাথা হয়তো মাথা টানটানার গা সিসার হাত সিসার আগা করে বেশি তুই যার গই সিসার করে তে সাতান নেড়ি গুণ যা গয় হলে নজাইঙ্গু মাতু গুণ নয়ের এন্ডিকা হ ইন কি আল্লাহ দে হন্দিলা করলে কেন দে বালা ভাইন দে আল্লাহ আরাম ভাইন দে ইয়ান কানা করে আরাম রাত ফুচাল চাই।
হালা হাসিল্লা বলিও নে জিয়ান আরা ঘর টুটকা আছে আর কি, ঘরের মধ্যে জিন টুটকা আছে ইনে দেখি কুকু গরম পানি খাবে বা লেবু লেবু হসি শরবত খাবে বা গরম পানির মধ্যে রং চা খাবে বা, ঠিক আছে, ঠান্ডার লাই। তো ঠান্ডা যদি বেশি লাগে ইন্দিলা ঠারো তুই নিয়াস ডরে তার গই তো তোমার হাসে যিবা হাসপাতাল আছে, সেন্টার জিন আছে, এরা তোমার বাচ্চারে লই যাইতে পারিবা। এর নিলে তো ডাক্তার কলে দেখিও নে জিয়ান ওষুধ লাগিব, পরে এই ওষুধ দিব। আচ্ছা, আবার ওইদিকে হানার অরুচিও দেওনত যেতে ফুকর দাওয়াই না হইব তখনও কিন্তু হানার অরুচিও, ঠিক আছে। তাহলে প্রতি তিন মাস পর পর বাচ্চারা অবশ্যই হাসপাতালে লই যাবা, নাহলে হচ্ছে অন্য অন্য জায়গায় তো ফুকর দাওয়াই বা হা পড়িব।
আসসালামু আলাইকুম। আন্নাগুলি মিয়া এখন ফুয়েন্দর আর ফুয়েন্দর খেলাধুলা লই আর বেশি কষ্ট হবা, খনিকে যাইলেও এখন খেলা নোয়ারে, খেলাইলেও গোড়া গাড়া আছে হেড়ে ফুয়েন্দে খেলায় নহারে, খেলাধুলা হম। তো হেতু আয়ারে এখন গামের রসিয়া গই আর ফানা দিলে ইয়ারে ফুয়েন্দর খরচা রাখি নহারি। তো ইয়ান বাবু তো ফুয়েন্দে কষ্ট মাঝে তাজা গই। তো গাম হুসে হইলি ইন ইন গরি দি আরা।
বদা অনর ফুয়ার যে সমস্যা এন হইন যে ওনারা তো পানির অভাব, তো তো সাপ রাখা পড়িব যে দূর পারন আর কি, ঠিক আছে। বাচ্চা কল যখন খেলাধুলা করে আইব, তারপরে তারে সুন্দর করে সাফ সুরত গড়ি গড়িয়নে ঘরের ভিতর ঢোকা ফুরিব। তারপরে দেখি অবশ্যই কিন্তু তারা খেলাধুলা নগর্য এন্ডিলা হইতে না হারিব, খেলাধুলা গড়ি গড়াই ফুরিব, নগরলে সমস্যা তার শরীর গা গতরে নবারে বই তারা খেলাধুলা নগরলে।
আর নাম হলে মোবারক। আর তো বাক্কাইতে অন্য হ।
তুই কি শুধু বাদ না হদে আর কিছু হনে দোয়ানোর হাত হনে কি কি হ পরোটা, হুম তেলর হানা হনে পেঁয়াজু চনা বউটিন হ, শুধু বাতে তো মন হ।
হাই। হাই। হাই।
তোমার তো দোয়ানোর হানা বন্ধ করে দেওয়া পড়িব, ঠিক আছে? দোয়ানোর হানা হা আনা দেব, বুঝছো?
বুঝছি।
দোয়ানোর হানা খাইতো হা ফললেও হম হম হাইবা, ঠিক আছে? মাঝে মধ্যে আতিকা আতিকা হাইবা দে, ঠিক আছে?
ঠিক আছে।
আতিকা আতিকা হাই না চাইবা, তারপর চাইবা যে তুই কিদা লাগে বুক যখন লাগিব তারপর দিকে তুমি বাথাইতে মনে হর টাইমে টাইমে সময় মতো হাইবা। আজ্জার অনুষ্ঠানত বেগ ফুনিয়ক কলে জানেন আর শুভেচ্ছা। অন্যরা যখন প্রতিদিন বেইনা গুমু তৌড়ন তখন আরা গুমু তরিতে নতুন দিন শুরু করিবার লাই ইন্ডিল্লা আর আর গা গতর নতুন প্রত্যেক দিন নতুন নতুন ভাবে ডরর আর আর গা গতর প্রত্যেক দিন ডরর। তো এই জোয়ান হালে আর আর গা গতর দেমাক প্রত্যেকদিন নোয়া করে বাইরে উড়িবার লাই আর আর তো পরিমাণ মতো হানা, ভালোভাবে চলা, পরিমাণ মতো ঘুম ইন বিশেষ জরুরি। দরমরও গা গতর মানে হল কি রোগ নাই ইন্ডিলা নয়, বহুত আছে দে মোটা সোটা মানুষ কিন্তু ওই দিকে ভূতরে বহুত রোগ থাকে গিয়ে গাত ফানি আইসে ইন্ডিলা বহুত সমস্যা থাকে। শুধু বলিলে নইব, দরমরও থাকা ফুরিব, শক্তি থাকা ফুরিব গাত মধ্যে। তো গার শক্তি কেঙ্গুর আইব দে পুষ্টিত্ব আইব দে, পুষ্টি নাইব দে আর হানা পিনার তো হানা পিনা মানে শুধু ভাত না, শুধু সাদা ভাত না, আছে সাথে আমিষ ভিটামিন ই হা ফুরিব। তো এর কি কি হানার মধ্যে আছে কিন্তু আমি বেগিন হইলাম না, ডাইল ডিম। এবার এই বিষয় এখন অনরাত তো কিছু সমস্যা থাকিলে আর হন
আর অনরা হদ দে দিনে গো আন্ডা খা ফুরিব, আর আন্ডা ইন এটা ফাইম করে দিনে মাছ খা ফুরিব, আর ইন প্রতিদিন ফাইম করে আর এটা খেলাইতো কর ইকে ইকে কিংকিরি লাগিবা জাগা হুদা নেই, এটা খেলাই করে ফোন তো দিলে মাঝে খুশি থাকেন না, খেলাই ফেললে ডুঙুরি ফেললে খাই ফেললে লই ফেললে খুশি থাকে, ফোন তো দেমাগ বাড়ে। এটা দিয়ে কিন্তু বাড়ি বেলা খরচ কেসু তো নাই, সুন্দর করে পানি না পারে, সুন্দর করে খানা না পারে, সুন্দর করে এখন ডেঙ্গের মাঝে ডেঙে আছে, ডেঙ্গের মাঝে বাসল্লা বলে খাইতে মনে হয় দিয়ান খাই পারি বাসল্লা স তেন দিলে আর হালত।
আমি নিজে নিজে ওষুধ সুরাই না পারি, আল্লাহ সাহায্য করতে নচাই লাইনত এটা করে দিয়ে আনল্লা বলি পাইলেও খুবই হম পাই। আর আর তু সকলি আই সমস্ত ঠিক মতো চিকিৎসা করি নপারি। লাইনত তিয়াই ওই সুরা বলে দিয়া আল্লাহ মা বাবা যাইতে নচা ইয়ান আল্লাহ বেশি সমস্যা।
ধন্যবাদ। বদা অনরে ফুসা পর্যন্ত তো যে প্রতিদিন ডিম হরে পাইবান, অনরের ঘরের মানুষ কি বেশি নাকি? ঘরের মানুষ বেশি হইলে অনরা তো পরিমাণ মতো বেগুনে যাতে ফা এই এই হিসাব করে অনে নিজেরা হিসাব করিবান, নিজেরা হিসাব করে অনে হা ফুরিব। বদ প্রতিদিন বেগুন তো ডিম হা হা ফুরিব বলে হতা নাই। ডিমর যি বা পুষ্টি আছে বা ডাইলত আছে, বিভিন্ন রকমের ডাইল জিন আছে, সোনার ডাল, বুডোর ডাল, বেগুনের মধ্যে অনর পুষ্টি বা আছে, কুড়ার মধ্যেও আছে। তো কুড়া গুস্ত নয় যায় আর ডাইলত থাকে, ডিমত যে ইয়া ভিটামিন আছে, যে পুষ্টি আছে, বেগিন ডাইলত আছে। এত লাই তো ডিম যারা দিন নাহারিবান তারা হামাক্কা ডাইল খাইব। বিভিন্ন রকমের তরি তরকারি শাক ই প্রতিদিন হা ফুরিব। এখন তো শীতকালে সিজন না, সিজনত যে সবজি টবজি আছে বেগিন অবস্থা ক্যাম্পতিন বেশি মিলে, তাজা তাজা পাওয়া যায়, ইন প্রতিদিন হা ফুরিব। ইন খাইলে ফেডও বালা থাকে, এরে ভিটামিনও আছে, বেগিন পুষ্টিও আছে। সবসময় যে বড্ডা বড্ডা মাছ হা ফুরিব ইয়ান হুনো হতা নাই, গুড়া গুড়া মাছও তো বিজ্ঞান ভিটামিন আছে, গুড়া মাছের মধ্যে ভিটামিন আরো বেশি আছে। বদা যেবা ড্রেনের হতো হইন, ড্রেন বা অপরিষ্কার বেশি গন্ধ উড়ে, তো এবার ব্যবস্থা তো বিভিন্ন এনজিও করলে ব্যবস্থা লয় আন পরিষ্কার করিবার লাই। তো আরা এনজিওর অপেক্ষা নকরে অনে অনরা নিজেরা নিজেরা যে তারা জোয়ান আছে, জোয়ান বাচ্চা কল আছে, ই তারা যদি নিজেরা নিজেরা যেহেতু পরিষ্কার করে পারে তো পরিষ্কার করলে আর মনে হয় কি অনারা তো বিভিন্ন রকমের রোগ জিনর বিভিন্ন চামড়ার রোগ ওলে জন্ডিস ইন বেগিন ফানিল্লা বলে ওদে। তো নিকিনি অনরা জোয়ান মানুষ সকল যদি নিজেরা নিজেরা পদক্ষেপ লন পরিষ্কার করে বলাই ইয়া না তো মনে হয় কি বেশি ভালো। যে ওকা ভাইয়া এগত তো যখন অসুখ হইব, যখন ডাক্তারের যা বহুত তখন থিয়ে টাকা পরে ওগো রুগী যখন ডাক্তারের যা ফলে দেখে আগে ফরে হন গিয়ে আগে যে গিয়ে সে আগের চিকিৎসা পাইব, যে পরে গিয়ে ওগো পরে চিকিৎসা পাইব। অনেক তো সমস্যা অনুযায়ী রোগীর কি সমস্যা এই অনুযায়ী আর তারা ভাগ করি ভাগ করি অনে যিবা ওইদিকে বেশি সমস্যার হতে হয় এবারে আগে চিকিৎসা দিবার চেষ্টা করি, আর যেবা একটু হম কিন্তু বইত পারিব ইন্দিলামিকা থাকে তারা ইতারা কিন্তু বইত পারে। তো পরে গিয়েও না বোধকে আগে চিকিৎসা পার তোর তুই বা খারাপ লাগে, কিন্তু পরে যায় না আর আগে চিকিৎসা কাল্লা দিয়ে দিয়ে চা পড়িব মানুষ কি বেশি অসুস্থ কিনা, বেশি খারাপ অবস্থা কিনা, এত লাইব করে আগে দিক দিকে চিন্তা করা পড়িব, ঠিক আছে। আর শুধু তো তুই নজরে এরা আরো বহুত যা আর আর ওই দেখি হামিন মহিলা অকল যা, ঠিক আছে, বেগুনরে আরা বয় রাখি। তা ইতারার সমস্যা অনুযায়ী আরা আস্তে আস্তে ইতারা চিকিৎসা করি দে।
ফুনিয়া বন্ধুকল এতক্ষণ আরা আরা রাজিয়ার যে এলেমদার মানুষা আরার অনুষ্ঠানের মাঝে আজির আছিল তের ফুয়ারে আরার ফুনিয়া বন্ধুসকলর সলা মাসুয়ারা ফুন্নি সুয়াল জোয়াব ফুন্নি। তলে ডাক্তার মুনতাহা তাসনিম অন এতক্ষণ আরার অনুষ্ঠানত আজি তেকন আরার ফুনিয়া বন্ধুসকললৈ সলা মাসুয়ারা গুজন ইয়ান আল্লাহ বলি অনরে Bangladesh Betar Coxs Bazar এর তরফতুন অনরে আরো আবার আরা শুক্রিয়া জানাই।
ধন্যবাদ।
ফুনিয়া বন্ধুকল, আরা জিন্দেগি অনুষ্ঠানের ব্যাপারে অনরার মতামত জানাইতে পারিবান Bangladesh Betar Coxs Bazar কেন্দ্র ফেসবুক পেজত। ইয়ার বাদেও কিশোর কিশোরী শ্রোতা ক্লাবর সদস্য সকলেও সরাসরি অনুষ্ঠানের ব্যাপারে মতামত জানাইতে পারিবান অনরার ফ্যাসিলিটেটরের হাসে। ফুনিয়া বন্ধুকল, তলে আজিয়ার মতো এদূরত বিদায় লইর। অনরা বিয়াগুনে ভালো থাকন। রোহিঙ্গা বাইবি নকলল্লা আরা জিন্দেগি অনুষ্ঠানের মাঝে জুয়ান হালে বিয়ারাম ঠেকাইবাল্লা বলি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ন জরুরত। এই বিষয়গান প্রচারিত ইয়েদে ইউনিসেফর মদদে Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রর এফ এম একশো দশমিক আট মেগাহার্জত। ফুনিয়া বন্ধুকল, পরবর্তী পর্বত নতুন হন মামলালৈ প্রতি রবিবার বেন্যা এগারোটা বাজে তিরিশ মিনিটত অনুষ্ঠান শুনিবার দশ দিন। বন্ধুকল, যাইবার আগে আরেকখান অনরারে জানাই যায়, আজি আর আরা জিন্দিগি অনুষ্ঠান ইবা তৈয়ার আদে প্রচার করতে যারা যারা মদত করছে তারার নাম। অনুষ্ঠান উপস্থাপনাত আসিলাম দে I Rozina Akter রোজি, অনুষ্ঠান গ্রন্থনা গজ্জি মহিবুর রউফ শৈবাল, রেকর্ডিং আর সম্পাদনায় আব্দুর রউফ আজাদ, অনুষ্ঠান তত্ত্বাবধানে মোহাম্মদ আশরাফ কবির আর অনুষ্ঠান প্রযোজনা গুজ্জেদে আহমদ মুন্তাসির মুই চৌধুরী।